বাবা তো আমার মেয়ে বাবা হিসাবে আমার মনে হয় আমি আমার মেয়ের ভবিষ্যৎ নিয়ে আসং কিছু হলো আসং আশঙ্কায় রয়েছি ফ্রেন্ডলি থাকবে সারা রাত সে ঘুরে বেড়াবে এ রাতে বেলা ডিউটি করতে পারবে না তাদের মাথায় হয়তো ওই হাঁটুর তলায় যে বুদ্ধিটা থাকে সেটাই আছে না হলে কোনো কারণ আছে হয়তো মানুষ মানুষ হয়ে আমরা আশাবাদী এছাড়া আমরা আর কিছুই করতে পারবো না আমরা সাধারণ মানুষ আমরা শুধু পথেই নামতে পারবো আমরা মানুষ হয়ে আশাবাদী আশা রাখতে পারি আজকে লজ্জা লাগছে দুদিন পর কাজ করা বন্ধ করে দেবো ডিপ্রেশনে সব মেয়ে বাড়িতে বসে বসে যখন একের পর এক সুইসাইড হবে যখন প্রত্যেকটা বাড়ি একটা করে ছেলে মেয়ে মরবে সেই দিন দেখবো কে তার বিদায় নেয় বিচার আমরা পাবো ঠিকই আমরা এত এত মানুষের ঘাম বিপলে যাবে না আশা করছি ফিচার ব্যবস্থার ওপর ভরসা রেখে এতদিন বসেছিলাম মেয়েরা তো অন্য গ্রহে জীব নয় আমরা যতক্ষণ থাকবো তারা এক্স্যাক্টলি ততক্ষণ থাকবে এটা আমাদের বলতে পারে শুরুয়াত আমরা এখনো বন্ধ কিছু করেনি করেছি আমাদের করা শুরু হবে আমরা আমরা যদি সবাই রাস্তায় নেমে যাই তাহলে কি হতে পারে কি হতে পারে জাস্টিস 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 উই ওয়ান্ট জাস্টিস উই এদের নাইট ডিউটি বন্ধ করে দাও এই ধরনের যে বিল পাস করা হচ্ছে এটা তো আরো বেশি মেয়েদের স্বাধীনতা হস্তক্ষেপ করা হচ্ছে মনে হয় যে পথে নামা উচিত যতদিন না বিচার পাওয়া যাচ্ছে সরকারের এবার ভাবা উচিত যে তার সরকার কিভাবে চালাবে যেখানে মেয়েরা রাস্তায় বেরোতে গেলে কোনো রকম ভয় না পায় সত্যি লজ্জাজনক মানে এটার জন্য আমাদের আমাদের আজকে ডেটে হয়তো অ্যাকচুয়ালি কি হলো তো ব্যাপারটা ব্যাপারটা এরকম যে আমরা লজ্জিত না আমাদের জন্য না আমরা আমাদের কাজগুলো ঠিকঠাক করে করছি বাস কিন্তু আমাদের সিস্টেমে যারা বসে রয়েছে না তারা আমাদেরকে ঠিক করে কাজ করতে দেয় না তো আমরা তো ওই সিস্টেমটাকে চেঞ্জ করতে চাই যাতে সিস্টেমটার মধ্যে ওই বাউন্ডেশনটা আসে যে বাউন্ডেশনটার মধ্যে তারা নিজেদেরকেও সীমিত রাখতে পারে যে একটা মেয়ের সম্মান কি হতে পারে তারা যেন দিতে পারে এর থেকে বেশি লজ্জাজনক আর কিছু মনে হয় না হতে পারে মেয়েরা যদি কাজের জায়গায় সেফ না থাকে আজকালকার প্রচুর সংসার আছে যাদের প্রধান মানে যারা আর্নিং মেম্বার হচ্ছে একজন নারী এবং সে যদি রাস্তায় নিজের কাজের জায়গায় সেফ না থাকে তাহলে এর থেকে বাজে আর মনে হয় কিছু হতে পারে আর মানে এটা সত্যি লজ্জাজনক একটা মেয়ে নিজের কাজের জায়গাতে গিয়েই যদি এরকম একটা পরিস্থিতির শিকার হয় তাহলে মেয়েরা বাইরে বেরোবে কি করে অনেক বাড়িতেই কন্যা সন্তান একমাত্র আর্নিং মেম্বার এবং কোনো ছেলে নেই কি পুরো সংসারটা তুলে ধরতে হয় এবং আমার মনে হয় মেয়েদের সেফটিটা সব থেকে বড় বিষয় আর আমাদের এমন একটা সমাজ গড়ে তোলা উচিত যেখানে মেয়েরা রাস্তায় বেরোতে যেন কোনো রকম ভয় না পায় মেয়েরা অবশ্যই সেফ কিন্তু মেয়েদের এগোতে হবে যেভাবে আন্দোলন করছে এইভাবেই করতে হবে কারোর ভয় পেলে হবে না আর প্রতিবাদ করতে হবে প্রতিবাদ থামলে চলবে না প্রতিবাদ থামলে সব শেষ এরা যেভাবে এগোচ্ছে প্রত্যেকটা মেয়েকে এভাবে এগোতে হবে তাহলেই প্রতিবাদ পাওয়া যাবে না হলে প্রতিবাদ পাওয়া যাবে না আর আশা আশা যখন বিচারপত্তূর কে কী করবে জানি না কিন্তু আমরা বিচার চাই আর বিচার করতেই হবে এত কেউ নেমেছে এই দেখে সবাইকে বিচার করতে হবে যাতে আগামীকালে প্রত্যেকটা মা বল আর প্রত্যেক কেউ যাতে সেফ থাকে যাতে বাড়ি থেকে বিনা ভয়ে বাড়ি থেকে বেরোতে পারে এই হচ্ছে সিচুয়েশন এতটাই বলবো আমি এটুকুই আশা করতে পারি যে প্রশাসন যত তাড়াতাড়ি সম্ভব ধর্ষককে ধরুক কারণ বারো দিন হয়ে গেছে তারা এখনো বাইরে ঘুরছে এখানে যত বেহারছে তাদের মধ্যে কেউ সেফ নয় কারণ তারা কে আমরা নিজেরাও জানি না তারা আমাদের মধ্যেই হয়তো একজন আমরা সেটাও বুঝতে পারছি না তো তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব ধর্ষকদের ধরা হোক এবং এমন শাস্তি দেওয়া হোক দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যাতে এই কাজ করার আগে কেউ আবার দুবার ভাবে বিচারজনক এটা এটা আমি আমি জানি না আমি কিভাবে প্রকাশ করবো এখন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স যারা এটাও বলবো যারা বিচার চাওয়ার দরকার যাদের বিচার পাওয়ার দরকার তারা কেন বিচার পাচ্ছে না তাকে

আমার যেটা মনে হয় সরকারের এবার ভাবা উচিত যে তার সরকার কিভাবে চালাবে কারণ প্রতিদিন তো যেভাবে লোক বেরিয়েছে আজকে এই মিছিলটা আমি তো অন্তত প্রত্যেক কটা মিছিলেই হাঁটছি তো আমার মনে হয় সরকারের এবার ভাবা উচিত সরকার এবার কিভাবে দেশ রাজ্য চালাবে বিচার আমরা পাবো ঠিকই আমরা এত এত মানুষের ঘাম বিকলে যাবে না আশা করছি দেখো চেষ্টা তো আমাদের করতে হবে আমরা তো হয়তো অত বুদ্ধি নেই আমরা জানিও না কি করতে হবে পরবর্তী আমাদের স্টেপ কী তো আমরা যতটুকু যা করতে পারছি রাস্তায় নেমে আমরা প্রতিবাদ করছি ইয়েস এবারে আমরা যারা এই দায়িত্বে আছেন তাদের কাছে আমাদের প্রতিবাদ জানাচ্ছি ওনারা যা স্টেপ নেবেন সেটা যাতে তাড়াতাড়ি নেন সেটাও আমাদের একটা উদ্দেশ্য এবার এটাই আমাদের চলেছে কাজ একদমই তাই মানে যত তাড়াতাড়ি এটা জাস্টিস পাবে তত তাড়াতাড়ি আরও যারা রেপিস্ট আমাদের আশেপাশে ঘুরে পেয়েছে তারা অ্যাওয়ার হয়ে যাবে যে রেপ করলে কি শাস্তি হতে পারে

এত যে সভা পথসভা লোকের যে বিচার চাওয়া সেটা যেন সম্পূর্ণ হয় এটাই আমার কাছে আবেদন মানে এটা আমার আবেদন সার্থক হতে হবে কারণ এটা বন্ধ করে দিলে অপরাধীরা আরো সুযোগ পেয়ে যাবে পরের অপরাধ করার জন্য আমার মনে হয় যে পথে নামা উচিত যতদিন না বিচার পাওয়া যাচ্ছে ভীষণভাবে লজ্জাজনক এটা আর এটার কিছু বলার নেই এর থেকে এতগুলো দিন আমরা কাটিয়েছি সবাই মাঠে নামছে সোশ্যাল মিডিয়ায় যেভাবে হোক সবাই যে যার মতো করে প্রোটেস্ট করছে এবং এখনও কোনো রকম সুবিচার পাইনি তো এর থেকে লজ্জাজনক বিষয় তার আর কিছু নেই সেখানে তো আবার জানা যাচ্ছে মতামত দিচ্ছে মেয়েদের নাইট ডিউটি বন্ধ করে দেওয়া এই ধরনের যে বিল পাস করা হচ্ছে এটা তো আরও বেশি মেয়েদের স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে আমরা সেই ধরনের শহরে বসবাস করতে চাই যেখানে রাত দুটো হোক তিনটে হোক স্বাধীনভাবে যে নিজের পছন্দ মতো পোশাকে আমরা বাঁচতে চাই সেইখানে এই ধরনের বাদ মানে এই ধরনের বিল পাস করে যে মেয়েদের নাইট গার্ড মানে নাইটে ডিউটি করা বন্ধ না করে যে মানুষগুলো এই ধরনের কাজের সাথে যুক্ত হচ্ছে তাদের কঠোরতম শাস্তি দেওয়া এই বিচারেই আমরা নেমেছে এবং আমরা আনটিল ততদিন করবো যতদিন না সঠিক বিচার পাচ্ছি বিচার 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 চাই তোমার বিচার চাই খারাপ এই সমাজের বহু বছর ধরে এতে খারাপ ঘটনা কখনোই ঘটেনি বাট আজকের দিনে আমরা সব ইউটিউবার ক্রিয়েটাররা রাস্তায় নেমেছি এটা আমাদের বলতে পারে শুরুয়াত আমরা এখনো বন্ধ কিন্তু করিনি করেছি আমাদের করা শুরু হবে আমরা আমরা যদি সবাই রাস্তায় নেমে যাই তাহলে কি হতে পারে কি হতে পারে এটা মাত্র খুব ছোট করে আমরা একটা শব্দ বলা ছোটভাবে পথ চলা

ডিপ্রেশনে সব কটা বাড়িতে বসে বসে যখন একের পর এক সুইসাইড হবে যখন প্রত্যেকটা বাড়ি একটা করে ছেলে মেয়ে মরবে সেই দিন দেখব কে তার দায় নাই আমরাও দেখব কে তার দায় নাই। আমরা আজকে রাতের বেলা বেরিয়েছি দুদিন পর সকাল বেলা বেরিয়ে যাব পুরো জনজীবন স্তব্ধ করে দেব কাউকে কাজ যেতে দেব না সব কাজ বন্ধ হয়ে যাবে ইনকামের সোর্স বন্ধ হয়ে যাবে এক একটার পর এক একটা লোক মরবে সেই দিন সবার চোখ খুলবে আমাদেরকে পুরো চোখের ওপর পর্দা পরিয়ে রাখা হচ্ছে সত্যি তারপরে আরো নতুন নতুন নিয়ম হবে আর এরপরে তো বলার সুযোগ পেয়ে যাবে যে আপনার রাস্তা বেরিয়েছেন কেন সরকার তো বারণ করে দিয়েছে সরকার বারণ করেছে রাস্তা বেরিয়েছেন কেন আর বিচার ব্যবস্থার ওপর ভরসা রেখে এতদিন বসেছিলাম বাধ্য হয়ে আমাদের প্রত্যেককে পথে নামতে হয়েছে সুবিচার যা ঘটে গেছে মানে তারপরেও আরো ব্যাক টু ব্যাক আরো অনেক ইনসিডেন্ট আমরা দেখতে পেয়েছি দোষীদের চরম শাস্তি না দিলে যারা দোষ করছে থামবে না এখনো আর দশ দিন হয়ে গেল পুলিশ প্রশাসন বলুন সরকার বলুন কিছুই কিছুই করছে না কিন্তু এই জন্যই আমরা আজের আসতে দাঁড়িয়েছি মানুষ মানুষ হয়ে আমরা আশাবাদী এছাড়া আমরা কিছুই করতে পারবো না আমরা সাধারণ মানুষ আমরা শুধু পথেই নামতে পারবো আমরা মানুষ হয়ে আশাবাদী আশা রাখতে পারি যে যার রকম ঘটনা হয়েছে যে নৃশংস ঘটনা ঘটেছে তার একটা জাস্টিস হবে শুধু আশাই রাখতে পারি আমরা আমরা সাধারণ মানুষ হয়ে আর কিছুই করতে পারবো না শুধু আমরা রাস্তাতেই নামতে পারবো যারা ওপরে আছেন তাদের বিবেক তাদের বিবেক তাদের মানসিকতা যতক্ষণ না জাগবে আমরা সাধারণ মানুষের কিছুই করতে পারবো না উই উই উ

ওয়ারের মধ্যে একটা ডিফারেন্স হচ্ছে হচ্ছে না অনেকদিন ধরে ব্যাপারটাকে টানতে হয় আমাদের কাজ সেটাকে কন্টেন্টের মাধ্যমে বেশি দিন টানা যাতে জিনিসটা একসঙ্গে কোনো অথরিটির ওপর প্রেশার ক্রিয়েট করে আমার হিসাব মতো সেইটা হওয়া উচিত একদম এই যে উই ওয়ান্ট জাস্টিস এই শব্দটা বারবার উঠে আসছে আমাদের আইডিয়াটা হলো এই আওয়াজটা যত বেশি কানে পৌঁছবে যাতে কানটা একটু নড়ে মানে যাতে পুরো বিষয়টা একটু নড়ে আমাদের এই আওয়াজটা এই আওয়াজটা যাতে পৌঁছয় আর নারী সুরক্ষা যাতে সুনিশ্চিত করা যায় এটাই হলো দাবি সিম্পল যেখান থেকে অ্যাকচুয়ালি আমাদের নিরাপত্তা আসবে নিরাপত্তা গ্যারান্টি আসবে সেই জায়গাটায় আমাদের এই জাস্টিসের কলরবটাকে পৌঁছাতে চাই এটাই আমাদের মূল উদ্দেশ্য আমরা চাই যাতে করে সবাই সেফটি থাকুক আমরা আজকের নিঃসন্দেহে রাতে বেলা বেরোতে পারছি মেয়েরা বেরোতে পারছে না এটা তো ঠিক না আমি একটা ছেলে যেমন আর একটা মেয়ের রক্ত যেমন লাল আমার রক্ত লাল আমি আজকে এই আমি বলে নাই আমরা আজকের এই পথে নেমেছি যে ডাক্তার দিদিটার সাথে এই নৃশংস ঘটনা ঘটেছে সে আমার দিদি বোন কিংবা মেয়ে এই ভেবেই আমরা হচ্ছে মাঝে রাস্তায় নেমেছি তো আমরা চাইছি যে আমাদের যে জাস্টিসের কলরব ওপর পর্যন্ত পৌঁছাক যেখান থেকে আমাদের নিরাপত্তা সেফটিটা আসবে গ্যারান্টি আসবে এবং আমি আশা করি যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আমরা এই নিয়ে আরও বেশি কথা বলবো যাতে কন্টেন্টের থ্রুতেও আমরা এই কথাগুলো আরও বেশি পৌঁছতে পারি মেয়েরা তো অন্য গ্রহে জীব নয় আমরা যতক্ষণ থাকবো তারা এক্স্যাক্টলি ততক্ষণ থাকবে ফলে এসব বোকা বোকা কথার মানে আমার হিসাবে বোকা বোকা কথার যারা বলছেন তাদের বুদ্ধি আমার থেকে বেশি এই কথাগুলোর কোনো মানে হয় না তবে আমার বুদ্ধি কম আমার এই বলে আর যদি এটাই হয় তাহলে তো এই লড়াইটার কোনো মানেই থাকে না আসলে তো আমরা কথা বলতে চাইছি ইকুয়ালিটি নিয়ে আমরা কথা বলতে চাইছি নারী সুরক্ষা সুনিশ্চিত করতে সেখানে রাত্রি নাইট ডিউটি বন্ধ করে দেওয়ার মানে হলো যে পুরোটাই ডিনাই করে দেওয়া হলো সেটা তো কোনোভাবেই অ্যাকসেপ্টেড নেই মানে এরকম একটা ঘটনা যেই ঘটনাটার জন্য মানে বেসিক্যালি আমাদের মতন সাধারণ মানুষকে রাস্তায় নামা হয়তো উচিত ছিল না যেটা প্রশাসন এতদিনে করে ফেলতে পারতো যার জন্য এত মানুষ রাস্তায় নেমেছে এটা তো কাম্য নয় না কোনোভাবেই কাম্য নয় এই জিনিসটা তো আমরা যতদিন এটা না আমরা রেজাল্ট পাচ্ছি ততদিন এই চলবে আমরা দুর্গাপুজোর সময় কি বলি এত আলো এত আনন্দ সবটা মায়ের জন্য এই আন্দোলন এই ন্যায় বিচারের জন্য এটা সবটাই আমাদের ওই জাস্টিসের জন্য এটাই জাস্ট এবার যারা বলছে যে ওই সময় বেঁধে দেওয়া হবে নারীদের জন্য পুরুষদের জন্য সব ওপেনলি থাকবে সারা রাত সে ঘুরে বেড়াবে এ রাতে বেলা ডিউটি করতে পারবে না তাদের মাথায় হয়তো ওই হাঁটুর তলায় যে বুদ্ধিটা থাকে সেটাই আছে না হলে কোনো কারণ আছে হয়তো আমি আমার পরিচয় আমি একজন মেয়ের বাবা তো আমার মেয়ে বাবা হিসাবে আমার মনে হয় আমি আমার মেয়ের ভবিষ্যৎ নিয়ে আসং কিছুটা হলেও আসন আশঙ্কায় রয়েছি তার জন্যই পথে নামা তাতে মেয়ের ভবিষ্যৎ সুরক্ষা করার চেষ্টা করতে পারি অ্যাটলিস্ট চেষ্টা আমরা করতে পারি যে পদ্ধতিতে আমরা করছি এই পদ্ধতিতেই আমরা চেষ্টা করে যাব সোশ্যাল মিডিয়ায় কথা বলবো রাস্তায় কথা বলবো আমার মনে হয় এন্ড অব দি ডে সেন্স উইল প্রিভেল যেখানে দরকার অ্যাকচুয়ালি আমরা নারীকে জন্ম দিতে ভয় পাচ্ছি না নারীর সুরক্ষার জন্য ভয় পাচ্ছি তার জন্যেই আমরা এই আন্দোলন তার জন্যেই এই রাজপথে এত জনসংখ্যা এই যে পদযাত্রা এটাই আমরা চাইছি উই ওয়ান্ট জাস্টিস